এই তো ভালো, কি অবস্থা?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই। আসলে একটা বিষয় কি ভাই, আমরা অনেক দিন যাবত চেষ্টা করতেছি আপনার সাথে কিভাবে যোগাযোগ করা যায়, কথা বলা যায়, বাট ও ছোটো মানুষ ভাই, বুঝছেন? আর কথাটা হয়েছে কি, আমরা আপনার সাথে মানে অনেক মানুষের ধরছি কথা বলার জন্য, কিভাবে একটু দেখা করা যায়, ঢাকাতেও গেছিলাম, বাট কারো কোনো ইয়া পাইনি, সহযোগিতা পাইনি। পরে একটা নোংরামি করার জন্য একজন একটা বুদ্ধি দিছে, বাট সে আমাদেরকে নামটা বলতে মানা করছে। এই জন্য হয়তো মানুষের কথা দিয়ে কথাটা রাখার চেষ্টা করছি। এই আপনার কাছের মানুষই।
আচ্ছা, বুঝছি।
যে একটু ভিডিও কলে কথা বলা যাবে ভাইয়া?
তুমি কাউকে যদি তোমাকে বাজে কিছু করতে বলে, তুমি কথা রাখার জন্য সেটা করবা?
হ্যাঁ, আসলে ভাই, হ্যাঁ, আমরা খুবই মানে স্যার আপনার সাথে এটা নোংরামি হয়ে গেছে, এই জন্য দুঃখিত। আপনার কাছে মাপ চাইতেছি, নেক্সট টাইম এগুলো আসবে না।
তো তোমাকে একটা কথা বলি, যেটা হচ্ছে গিয়ে যে এগুলোতে কি হয়, তুমি তোমার সাথে সাথে পুরো অঞ্চলের নাম খারাপ করতেছো, বুঝছো? যেটা হবে যে আমি যদি এখান থেকে একটা ছোট পোস্ট করি, জিনিসটা অনেক ম্যাসিভ জায়গায় যাবে, বা আমি যদি ধরো আমার দিক থেকে একটা স্টেপ নেই, ওটা ম্যাসিভ জায়গায় যাবে।
জি ভাই।
এমনি আমি তোমাদের ভিডিওস গুলো দেখছি, আমি আসলে তোমাদেরকে আজকে ওইটার জন্য ফোনও দেই নাই। আমি এমনি ওর ভিডিও দেখে মনে হলো যে ওকে একটা হাই দিই, হ্যাঁ, কিশোরকে।
জি ভাইয়া।
ভাই
কিন্তু ধরো তোমরা যেটা করো, মানে কন্টেন্ট বানালে ভালো কন্টেন্ট বানাও, বুঝছো, যেগুলো তোমাদের প্লাস করবে, তোমরা ভালো থাকবা। কন্টেন্ট বানাবা, দেখবা যে ভালো কন্টেন্ট হলে তোমার একটা নিজের পরিচিতি হবে।
হ্যাঁ, আর ভাই আসল কথা হয়েছে কি ভাই, ও একদম মানে একটা নিম্ন ফ্যামিলির একটা ছেলে, আর ও সংসারের বড় ছেলে।
হ্যাঁ।
এখন আমরা যে একটা ভিডিও করব এরকম ও সময়ও পাইতেছে না, ফ্যামিলির একটা চাপ পড়ছে ওর উপরে, বুঝছেন? আর ওর আর্থিক অবস্থা দিয়ে খুবই খারাপ একটা দিক, মানে ও আর আপনার খুব একটা ভক্ত, মানে আপনার সাথে কথা বলার জন্য এমন মানুষের কাছে গেছি যা বলার বাহিরে, মানে কারো কাছে কোনো আমরা ইয়ে পাইনি।
হুম, হুম, বুঝতে পারছি, সমস্যা নেই, নিজেদের যত্ন নিও। হ্যাঁ কিশোর,
ভাই আমার একটা অনুরোধ রাখবেন ভাই।
বলো।
ভাই একটু ওই মানে ক্যামেরার সামনে আসবেন ভাই, আমি আপনার দেখবো ভাই। ভাই বিশ্বাস করেন ভাই, অনেক ইচ্ছা ছিল ভাই।
ঠিক আছে, আমি ফ্রি হয়ে একদিন তোমাকে কল দিব, না সমস্যা নেই।
সমস্যা নেই ভাই, আমরা এটা নিয়ে নোংরামি করবো না, বাট শুধু একটু দেখতে চাইছি ভাই।
আর তুমি হচ্ছে কি ইয়া করো, ভালো ভালো ভিডিও, ভালো ভিডিও বানাও, বুঝছো কিশোর?
কি হয়েছে ভাই? ভাই
তুমি তো দেখতে ভালো আছো, কথাও সুন্দর বলো।
জি ভাই, জি।
ভালো ভিডিও বানালে এগুলো মানুষ আস্তে আস্তে পছন্দ করবে, দেখবা যে ফেসবুকে তোমার একটা পেজ হবে, তোমার সবকিছু থাকবে, তখন দেখবা যে এগুলো দিয়ে ফেসবুক মনিটাইজেশন হয়ে গেলে তুমি নিজের আইডেন্টিটিতেই টাকা কামাবা। ধরো আজকে আমার ভিডিও বের হচ্ছে, আমি যদি এটা নিয়ে একটা ক্লেম করি, তোমার পেজ টেজ সব নষ্ট হয়ে যাবে, হ্যাঁ। কিন্তু তুমি যদি নিজের পরিচয় বড় হও, তখন দেখবা যে বছর পর বছর এটা চলবে, কেউ ক্লেমও করতে পারবে না, কেউ কিছুই করতে পারবে না, বুঝছো?
জি ভাই। জি ভাই।
নিজের যত্ন নিও, আর হচ্ছে গিয়ে তোমার ফ্যামিলিরও যত্ন নিও, আর ভালো কাজ বানাও, ঠিক আছে?
জি ভাই। জি ভাই, আর মনের ইচ্ছাটা পূরণ করেন ভাই।
হ্যাঁ অবশ্যই।